হে গাইস, আমরা চলে এসেছি 300 ফিট নীরা মার্কেটে। আর এই যে নীরা মার্কেটে এসেই মিষ্টির দোকানে চলে আসলাম। বড় বড় মিষ্টি, রসমালাই, চমচম এগুলো সাজানো। দাম করলাম এখানে অলমোস্ট সবগুলো মিষ্টি প্রায় 400 টাকা করে কেজি চাইলো। তো আমি এখন মিষ্টি কিনবো না, আগে আমি এই মার্কেটটা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই নীরা মার্কেটে রয়েছে পিঠার দোকান, বিশেষ করে হাঁসের মাংসের জন্য এই মার্কেটটা ফেমাস। এখানে আপনি চাপটি পিঠা, তারপরে হচ্ছে চিতই পিঠা, এগুলো দিয়ে হাঁসের মাংস খেতে পারবেন। তবে আমি আজকে যে কারণে এসেছি সেটা হচ্ছে শাকিলা আপার হাঁসের মাংসটা খাওয়ার জন্য। তো এখন প্রায় 4:30 বাজে, মানে 5টা বাজেনি। এই মার্কেটটা সাধারণত 5টা 5:30টার পর থেকেই জমজমাট হতে শুরু করে। এখানে রয়েছে রাস্তার দুই পাশ থেকে পিঠার দোকান, চায়ের দোকান এবং আপনার সামনে তারা একেবারে নগদে মাংস কষাবে, মাংস রান্না করবে, দিবে এরকম। তো আমি আসলে এটা হলো শায়লা পিঠার দোকান, আমি খুঁজছি কোন জায়গায় রয়েছে সেই শাকিলা আপার পিঠার দোকান, মানে ভাইরাল উনি। আমি ফেসবুকে যখনই ঢুকেছি 300 ফিট দিয়ে সার্চ দিয়ে, তখনই শুধু ওনার নামটা এসেছে। তো এখানে রয়েছে শাকিলা আপার মা বাবার দোকান। তো মানে প্রথমে শাকিলা আপা নাকি প্রথমে মা বাবার সঙ্গে ছিল, পরে এইটা হলো এই যে শাকিলা আপার পিঠার দোকান। তো আমরা চলে আসছি, কিন্তু খুবই দুর্ভাগ্য যে এই যে এখনও ময়দাটা তারা মাখছেন, মানে এখনও দোকানটা খোলে নাই। তো বললো যে আপা কিছুক্ষণ বসতে হবে। এর পাশে রয়েছে খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে হান্ডি বিফ, হাঁসের মাংস। তো ওনারাও মাংসটা রান্না করে এনেছেন, আর পিঠা, তারপরে রুটি, এগুলো পরে ভাজবেন। আর পাশে রয়েছে সেই শাকিলা আপার মা বাবার দোকানটা। আমরা এখানে চলে আসছি। আর এই যে বিশাল এক কড়াই হাঁসের মাংস, তো এই মাংসগুলো পার্সেল যাচ্ছে। এখানে এক প্লেট হাঁসের মাংসর দাম 300 টাকা। আগে এটা 250 টাকা ছিল, বেশ কিছুদিন ধরে 300 টাকা করে নিচ্ছেন। এবং এই মাংসটা মানে খেতে খুবই মজা, আমি এখনও খাইনি, শুনেছি লোকমুখে। আর এখানে দুই প্লেট করে যেই মাংসগুলো, মানে টোটাল 10 পিস, সেগুলোর জন্য বড় বাটিতে করে দেওয়া হচ্ছে। আমাদের সামনেই এগুলো পার্সেল যাচ্ছে। তো আমি এখান থেকে আজকে এক বাটি নেব। আর দেখুন চুলোগুলো কিন্তু এখনও জ্বলে ওঠেনি, মানে যেহেতু বিকাল 4টা বাজে, 4:30 বাজে, এখনও কাস্টমাররা ওরকম আসছে না। সন্ধ্যার পরেই মূলত মার্কেটটা জমজমাট হয় আর সারা রাত চলে। তো আমি তাদের কাছ থেকে এক প্লেট মাংস নিচ্ছি এবং ওনারা কিন্তু বেশ ভালো মাংসই দিয়েছে, একেবারে মন খুলে মানে একটা গলা থাকে, মানে ব্যালেন্স করে দেয়, একটা রানের পিস, হয়তো তিন টুকরা মাংস, এরকম করে। তো আমি এইমাত্র যেহেতু আরেকটা প্রোগ্রাম থেকে বাসায় ফিরছি, খাওয়া দাওয়া করে এসেছি, এই মুহূর্তে আমি আর খেলাম না। তবে শাকিলা আপার বাবা মায়ের দোকান থেকে মাংসটা নিয়ে যাব। আর ওনারা এত সুন্দর করে প্যাকেট করে দিবে যে একটুও পড়বে না। এই তো দিচ্ছে। তো আমরা কথা বলতে বলতেই দেখলাম চুলাটা মানে তারা জ্বালিয়ে দিয়েছেন এবং 5টা থেকেই এখানে শুরু হয়ে যায়। আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের পিঠা বানানোর, মানে রুটি পিঠা বানানোর দেখছিলাম কিভাবে তারা খামিরটা তৈরি করে। তো এখানে তারা একটু ঝাল এবং ধনিয়া পাতা এবং আদার্স মশলা দিয়ে এই যে খামিরটা তৈরি করেছেন। চারটা চুলায় একবারে তারা রুটি তৈরি করবেন। আর এই পার পিস রুটির দাম 15 টাকা করে। এটা দিয়ে একটু ঢেকে দেয় যাতে রুটিটা সিদ্ধ হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম মানুষ চলে আসছে। তো আমি হাঁসের মাংসটা নিয়ে এখন একটু সামনের দিকে যাচ্ছি। যে জিনিসটা ভালো লেগেছে, গ্রাম থেকে কিন্তু শাক সবজি বিক্রি করে, এটা হচ্ছে শিম, বিচিওয়ালা যে শিমগুলো আছে সেটা। তো আমি দেখছিলাম। আর আমরা সামনের দিকে আগাচ্ছি, কারণ সামনেই আমরা দেখলাম যে দুধ বিক্রি করছে, খাঁটি দুধ। তো আমার একটু ইচ্ছা হলো যে এখান থেকে আমি একটু দুধ নিয়ে যাব। তো 100 টাকা করে কেজি, আমি এখানে 1.5 লিটার দুধ নিলাম। এটার দাম নিল 150 টাকা। উনি বারবার বলছিল একেবারে খাঁটি। তো যাই হোক, বিশ্বাস করে নিয়ে নিলাম। আমি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখান থেকে আর কি কি কিনলাম, কারণ অনেক গ্রামের সবজি ছিল। আর এই নীরা মার্কেটে কিন্তু আপনারা আসলে আশেপাশে বেশ সুন্দর সুন্দর রিসোর্ট পেয়ে যাবেন। মূলত কাশফুলের সময় কিন্তু খুব জমজমাট থাকে এই এরিয়াগুলো। তো বাসায় চলে এসেছি, দেখুন এখান থেকে নিয়ে আসছি বড়ই, মিষ্টি বড়ইগুলো। তো একটু ওই যে দুধ ছিল বোতলে, সেটার জন্য একটু ভেঙে গেছে কয়েকটা। তারপরে যে দুধটা নিয়ে আসছি সেটা। আর এখন আমি এই দুধটা কিন্তু চুলায় জাল করব। আমি যখন এটা হাঁড়ির মধ্যে ঢালছিলাম, বেশ ঘন ছিল, সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মানে দুধটা খাঁটি বলা যায়। তো আমি আসলে যখন গ্রামে বা মানে এরকম রোড সাইডে দেশি কোনো কিছু দেখি, চট করে কিনে ফেলি।
আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে জয়েন করেছেন তাদেরকে welcome জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নিয়ে এসেছিলাম কিছু স্টার ফ্রুটস, যেটা হচ্ছে কামরাঙা। আমার বাচ্চারা খুব পছন্দ করে, একেবারে গাছের পাকা কামরাঙা। কিছু দেশি কলই শাক নিয়ে এসেছি। আর এই কলই শাকটা কিন্তু আপনারা ঢাকাতে পাবেন, বড় বড় আগাছা বেছে বেছে নিলে অল্প একটু বের হয়, বাট এইটা কিন্তু একেবারে আগার দিকের কলই শাকটা। আপনি যখন এটা ভাজি করবেন একদম মোলায়েম হয়ে যাবে, খেতে খুব মজা লাগে। এখানে 7টা আটি আছে, মোট 50 টাকা নিয়েছে। এবার আসেন শেয়ার করি যে মার্কেট থেকে মাংসটা এনেছিলাম কীরকম পিস দিয়েছে, কারণ ওরা চট করে দিয়েছে তো তখন ভালো করে দেখাতে পারেনি। ওরা যেহেতু রুটি বানাচ্ছিল, আমি আর রুটি কিনি নাই, কারণ আমার ঘরে চালের গুঁড়া রয়েছে। আর আমি এখন চট করে বেশ কিছু রুটি তৈরি করে ফেলবো। আমি দেখে এসেছি ওরা কিভাবে খামিরটা তৈরি করেছে এবং তাওয়ায় কিভাবে দিয়ে রুটিটা উল্টাচ্ছিল। তো আমি এখন মোটামুটি রুটি তৈরি করে আমরা এই মাংসটা দিয়েই রুটি এবং রুটি পিঠা এবং হাঁসের মাংস দিয়ে খাবো। তো দেখেন 300 টাকায় 5 টুকরা বেশ বড় বড় মাংস। আর আমি যেহেতু এখনও মুখে দিয়ে দেখিনি, কালারটা দেখেই ভালো লাগছে। এটা ছিল শাকিলা আপার মায়ের মা বাবার দোকানের মাংস। আর দুধটা কিন্তু আমি অলরেডি জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই দুধটা থেকে এখনই আমরা গ্লাসে করে দুধটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হলো। চুলায় যখন দুধটা উঠটাচ্ছিল তখন কিন্তু সঙ্গে সঙ্গে সর পড়ছিল, আর গ্লাসে ঢালতে ঢালতে দেখুন হাঁড়ির উপরেও কিন্তু সর পড়ে যাচ্ছে। আর আসলে দুধটা অনেক ভালো, আর আমি দুধ খুব পছন্দ করি খেতে, হাঁসের মাংস পছন্দ করি। আসলে যে জিনিসগুলো আমার খুব ফেভারেট সেগুলো আমার চোখের সামনে থেকে একেবারেই এড়াতে পারে না। কলই শাকটাও আমার খুব পছন্দ। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.